আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে নভেম্বর মাসের তিরিশ তারিখ, এর আগে আমরা তেইশ তারিখে স্প্রে করেছিলাম, এরপর তিরিশ তারিখ স্প্রে করছি। আমাদের আলুর বয়স আজকে তেতাল্লিশ দিন, বিয়াল্লিশ তেতাল্লিশ দিন। এখানে
এটা খুলতেছে, খুলিও না।
খুলো না খুলো না, ঠিক আছে। তো এই যে স্প্রে হচ্ছে আজকে, আজকে আমরা শুধু পচানিনাশক পালানাশক দিচ্ছি। এটা দিলেই আজকের মধ্যে মাধ্যমে ইয়া শেষ, পাচানি পচানি পালার ওষুধ দেওয়া শেষ। এখানে দেওয়া হচ্ছে কার্বনডাজিম দুই গ্রাম হারে ম্যানসার দেওয়া হচ্ছে দর্শক। প্রায়
নদী ওই পাশে আলো দিয়ে দিল, ওদিকে না
ওখানে ধরো, এই যে দর্শক ম্যানসার দেওয়া হচ্ছে,
না, আমি সেখানে চালাইতে পারি না।
এটা হচ্ছে লিটারে দুই গ্রাম হারে। এটা দেওয়ার মাধ্যমে আমাদের ইয়ে দেওয়া শেষ, স্প্রে দেওয়া শেষ। ষাট দিনে আমরা ইনশাল্লাহ আলু তুলে ফেলবো। এটা দর্শক স্প্রে চলছে। আলু গাছ মোটামুটি ভালো মোটা হয়েছে। এখন দেখি আর দশ পনেরো দিন পরে।
না, বাইরে যাবে তো।